আজকে খুব ডেঞ্জারাস একটা কথা বলবো, সেটা হচ্ছে আমি এই ক্যামেরাটা ধরলে কিছু মানুষ একদম সোজা হয়ে যায়। মানে এর আগে অনেক বেয়াদবি করে, অনেক রং তামাশি, রংবাজি করে, বাট যেই না আমি ক্যামেরা দেখি, মানে দেখি না, যেই না আমি ক্যামেরা ধরি অমনি মানুষগুলো ভালো হয়ে যায়। তো একটু আগে আমার সাথে একটা পটরবাজি করতেছিল, এখন ক্যামেরা ধরাতে অনেক ভালো হয়ে গেছে। তো আমি বেসিক্যালি যেটা বলতে ক্যামেরা অন করছি সেটা হচ্ছে, এই গত কালকে আমি একটা শাড়ি পরছিলাম, অনেক বেশি ওজন, মানে এটা আমার আম্মুর শাড়ি। আমি এই শাড়িটি কিভাবে ক্যারি করছি সেটা তোমাদেরকে দেখাবো। এই যে এখন সেম শাড়িটা আমাদের রূপা আপু পরেছে, এই যে রূপা আপু পরেছে, দেখি রূপা আপু দেখি।
না, আমি দেখাবো না।
আচ্ছা, দেখাবেন আপু, বাট আচ্ছা এটা বলো, তোমার কষ্টটা শেয়ার করো যে এই শাড়িটা কত ওজন, এটা বলো একটু।
প্রচুর ভাই, প্রচুর, আমি ক্যারি করতে পারতেছি না।
হ্যাঁ, রূপা আপু এটা ক্যারি করতে পারতেছে না, বাট আমি খুব ইজিলি ক্যারি করছি শাড়িটা। মানে হচ্ছে শাড়ি আমার এত বেশি পছন্দের যে যেমনই হোক না কেন আমি সেটা ক্যারি করতে পারি। বাই the way, আমাকে পেছনে দেখা যাচ্ছে, মানে হচ্ছে আয়নাতে। যাই হোক, একটু পর তোমাদেরকে আমাদের রূপা আপু রং রং দেখাবো। আমি একটা ম্যাচ আনছি, আমি একটা ম্যাচ ওদেরকে আনার জন্য 4 দিন ধরে বলছি একটা ভিডিও বানানোর জন্য, বাট ওরা আমাকে এনে দেয় নাই। এখন আমি অনেক কষ্ট করে, মানে আমার জিনিস আমাকেই আনতে হয়েছে। আমি আনার পর এখন ওরা আসছে, এটা আমার ম্যাচ দিয়ে ভিডিও বানাবে, বুঝছেন গাইস? এখন আমি ম্যাচটা গুঞ্জাই ফেলবো, মানে হচ্ছে লুকাই ফেলবো, আমাদের নোয়াখালীতে গুঞ্জাই ফেলবো, মানে হচ্ছে লুকাই ফেলবো। আর ম্যাচ কই? ম্যাচ কই? কই, কই, ম্যাচ কই? ভাই, আমার লাখ টাকার ম্যাচ কই? ম্যাচ কই? কই? সময় মতো দুইটা জিনিস তোগো কাছে আঁই কত খোঁজা খুঁজছি, তোরা আরে আনি দেস ন। অন যেন আঁই আনি লইছি ন, অন তোমরা ভিডিও বানাইবা। এত, এত, এত খাতিল করতো নাই ভাই। আঁই অন ম্যাচ লইছি, তুই ম্যাচ নিচে যাই কিনি আন। ব্ল্যাকমেল করতেছে আমাকে, ছোট বোন সেজে। আচ্ছা, আমি তো তোর বড় বোন আছিলাম, আঁই যে আনি দিতাম, কইছি তুই আনি দিত।
কবার গেছে আর মনে ছিল না।
<laughs> ও না, আরো মনে নাই। আঁই অন গুঞ্জালাই কো, আরো মনে নাই। অন ম্যাচ কোনে ম্যাচ আঁই গুঞ্জালাই সব।
আমি জানিও না।
রানস না, রানস না। সাইডান। সুন্দর লাগতেছে। আমি এই শাড়িটা পরছি কালকে। এখন আমাকে দেখে দেখে মানুষ বলো, তোমার ফিলিংস কেমন এত ওজন শাড়ি পরতে পেরে?
বাজে।
বাজে?
হ্যাঁ।
ভাই, এখন আমি কিছু বললে দোষ হয়ে যাবে। যাক, মানুষের থেকে বেশি ওজন, কিছু বললে তো দোষ হয়ে যাবে। আচ্ছা, কার ওই ওজন কত জানি?
জামাইর ওজন দেখিয়ে
আমি মানে কিছু বললে এখন দোষ হয়ে যাবে, তাই আর বলতে পারছি না। যাই হোক গাইস, তোমরা বুঝে নিও। সোলালাই কর।
তুই চুলার কাছে খাড়া খাড়াইলে আপু চুলের আগুন ধরাই দিও কি। মানে হচ্ছে তো রূপা আমাকে রিক্রিয়েট করতেছে, তো তোমাদেরকে একটু পর ভিডিও করে দেখাবো যে আমাকে রিক্রিয়েট করার পর তাকে দেখতে কেমন লাগছে। ঠিক আছে?
না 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 না।
চাপ। রূপা, রূপা তুই স্বীকার কর, তুই আমাকে রিক্রিয়েট করতেছিস।
তাই শাড়ি দিয়ে তো কইছি আমিও পারবো।
মানে শুধু শাড়ি না, রূপা আমাকে সবভাবে রিক্রিয়েট করতেছে।
নো নো, আমি সাজি নাই, আমি সাজি নাই।
ইয়েস, আমি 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 সাজছি, কি লাগাইছি কও কি? গাইস, আমি তেমন কোনো সাজগোজ দিই না, আমি জাস্ট একটু লিপস্টিক লাগাইছি।
এমনি মারিও না।
ও কাজল লাগাইতেছে, বাট আমি কাজলও লাগাই। আমি জাস্ট জুয়েলারি লাগাই ভাই, এটা আমার সবসময় অভ্যাস, আমি জুয়েলারি লাগাই আর হচ্ছে লিপস্টিকটা লাগাই। লিপস্টিক আমার অনেক পছন্দ, তার জন্য এখন আমার স্ট্যান্ড নিয়ে যাওয়া লাগতেছে। হ্যাঁ, সামনে এই যে দেখো তোমাদের রূপা আপু, রূপা আপু এই কানের দুলটা কোনোভাবেই কানে রাখতে পারছে না।
কানে দুলো গেল।
কালকে আমিও এটা পরছি, এটা টোটালি কানে থাকে না। তো এটা তোমাদের আপু শাড়ি পরার লুক, আর এটা তোমাদের আপু কামের বেডির লুক।
আমাদের ব্লগার আপু
তোমাদের সস্তা ব্লগার আপু রাকিব হোসেন ফ্রম নোয়াখালী। ও না, আমি তো সম্প্রীতি হোসেন, আমি সম্প্রীতি হোসেন।
সেকেন্ড রাকিব হোসেন।
আচ্ছা গাইস, ও আমার থেকে বারবার ম্যাচ খুঁজে। ম্যাচ ম্যাচ মানে হচ্ছে শুদ্ধতে হচ্ছে দিয়াশলাই, দিয়াশলাই না বলে? হ্যাঁ, তা আমি ওটা কই পাবো?
কিপটা কিপটা।
আমি কিপটার, আমি কি সিগারেট খাই যে আমি ওটা পাবো? তোমাকে বলছি গ্যাসের চুলার পাশে দাঁড়া।
হ্যাঁ না, আমরা তো এটা খাই।
গ্যাস নতুন একটা ট্রেন্ড বাইর হয়েছে না, যে এইভাবে ম্যাচের কাঠিটা এইভাবে কোমরের সাইডে নিয়ে ভিডিও বানাবো, এটা বানাবে আর কি। আমি বলছি চুলার পাশে যাই খাড়া। আমাদের চুলাটা হচ্ছে সিলিন্ডার, তো আমি চুলাটা এমনি পাশে এনে দাঁড় করাই দিব, তোমার এখানে আগুন জ্বলবে।
ওকে
চলো চলো আমরা এখন চুলার পাশে যাই ভিডিও বানাই। ওই তোর সুন্দর লাগে, আর ডং করিস না।
দাঁড়া না, ভিডিও বানাও।
আচ্ছা যাই হোক, এখন তোমাদের রূপু আপু ভিডিও বানাবে, আমরা ক্যামেরাটা এখানে অফ করে দিই। ফুল লাগাইবি? গাছে ফুল আছে,
আনে মোবাইল দেন, মোবাইল দিছি।
কিন্তু আমার মোবাইল চলবে, তোরটাতে তুল।
না না কেন তো।
আগো গান চলে তুই গেল না।